পাঁচে যদি আব্বা মাইন্ড করে, এটা কি সাংবাদিকতা? তো তাদের উপর হামলা হবে না, তাদের চুমু দেবে? সাংবাদিকতার মেরুদণ্ড ভেঙে দিছে এই দুটো পত্রিকা। আমরা যেভাবে সাংবাদিকতা শুরু করেছিলাম সেই জায়গায় আমি নিজেও এখন নাই। সবাই লুকিয়ে লুকিয়ে বেরিয়েছে, আমার সাথে কথা বলতে তারা ভয় পেয়েছে। গণতান্ত্রিক প্রক্রিয়াকে অব্যাহত রাখার জন্য আমরা যতটুকু আমাদের এফোর্ট দেওয়ার প্রয়োজন, অন্তত আমি সভাপতি হিসেবে এটা আমি বলতে চাই যে এই জিনিসগুলো আমার থেকে অন্তত পাবে। আপনি অপ্রিয় হলেও সত্যি, সাংবাদিকতা 90-এর দশক থেকে শুরু করেছিলাম, তখন যেই সাংবাদিকতা করেছি এখন সেই সাংবাদিকতা চিহ্ন মাত্র নেই। আপনারা বলছেন অপসাংবাদিকতা রোধকল্পে ডাটাবেস তৈরি করতে। আসলে কম্বল যদি বাসি, কম্বলের লম্বা যদি বাসি, পশম যদি বাসি, কম্বল কিন্তু থাকবে না। আমাদের অবস্থাটা এমন একটা পর্যায়ে এসে পৌঁছেছে। গত 16 বৎসরে আমরা যে ধরনের দালালি করেছি, অন্যায়ের পক্ষে দালালি করেছি, আজকে দুটি সংবাদ মাধ্যম আক্রান্ত হয়েছে, আমরা খুব ব্যথিত, কিন্তু তাদের আচরণগুলো কি ছিল, তারা কি করেছে? মাহমুদুর রহমান যখন কুষ্টিয়াতে রক্তাক্ত হন, সংবাদটি পর্যন্ত ছাপানো হয়নি। আপনি দেখেন তারেক রহমান দেশে আসছেন, হান্ড্রেডস লোক হয়েছে, হান্ড্রেডস হান্ড্রেডস, শত শত। এটা কি সাংবাদিকতা? তো তাদের উপর হামলা হবে না, তাদের চুমু দেবে? সাংবাদিকতার মেরুদণ্ড ভেঙে দিছে এই দুটো পত্রিকা। সাংবাদিকতাকে ম্লান করে দিয়েছে এই দুটি পত্রিকা। আমরা শুধু আমাদের চাওয়াটা চাবো, আর আমরা অপকর্ম করবো। ফোর্থ স্টেট হিসেবে আমাদের এই সংবাদপত্র কর্মীরা, আমরা কি আমাদের জায়গায় আছি? বুকে হাত দিয়ে বলুন তো, আমরা যেভাবে সাংবাদিকতা শুরু করেছিলাম সেই জায়গায় আমি নিজেও এখন নাই। আমি গত 16 বৎসরে যুদ্ধ করেছি একা, এলোন ছিলাম, কেউ পাশে ছিল না। শুধু আমার এই সংগঠনটা করার পর এই সংগঠনের কিছু লোক আমাদের এখানে আছেন, রবিন সাহেব, এরা ছিল।
আর সবাই লুকিয়ে লুকিয়ে বেরিয়েছে, আমার সাথে কথা বলতে তারা ভয় পেয়েছে। পাঁচে যদি আব্বা মাইন্ড করে, এই তো সাংবাদিকতা। আমি দেখেছি নির্মমতা। আজকে অপসাংবাদিকতা ডাটাবেস করলে সেখানে আমার নামটিও থাকবে, আমি নিশ্চিত করে বলতে পারি। আগে আমাদের চরিত্রের পরিবর্তন করতে হবে, তারপর ডাটাবেস। ডাটাবেস সম্পর্কে এর বাইরে যদি কথা বলতে চাই আমাকে অনেক বিতর্কিত কথা বলতে হবে, আমি আসলে বলতে চাই না। ফান্ড বাড়ানোর বিষয়টা বলা হয়েছে যে ফান্ড বাড়ানো দরকার, এটা আমরা অনুভব করি। কিন্তু ফান্ড যে প্রক্রিয়ায় বাড়ানোর প্রয়োজন, আপনারা দেখেছেন 5ই আগস্টের যে বাংলাদেশ আমরা চেয়েছিলাম সে বাংলাদেশ কিন্তু আমরা পাইনি। 5ই আগস্টের পর কোনো ব্যবসায়ীদের ব্যবসা নাই নারায়ণগঞ্জে। নারায়ণগঞ্জে কতগুলো গার্মেন্টস বন্ধ হয়েছে 5ই আগস্টের পর, আপনারা জানেন। অর্থনৈতিক খুব খারাপ অবস্থা। আজকে ফান্ড বাড়াতে হলে চাঁদাবাজির প্রক্রিয়ায় যেতে হবে, উইলিংলি কেউ কিন্তু এগিয়ে আসছে না। আজকে কি হয়, একটি পত্রিকায় যদি 2000 টাকার একটি বিজ্ঞাপন দেয়, 16টা পত্রিকায় যে তারপরে তার কাছে বিজ্ঞাপনের জন্য চাপাচাপি করে, না দিলে তার বিরুদ্ধে রিপোর্ট করে। এই যে সাংবাদিকতার পর্যায়টায় পৌঁছেছে, আমরা পৌঁছেছি, এটারও কিন্তু শেষ আছে, এটারও কিন্তু একটা ব্যাক ফায়ার করবে। যেমন প্রথম আলো এবং দিল্লি স্টারের ব্যাকফায়ার হয়েছে, আমাদেরও অন্যায় করলে ব্যাকফায়ার হবে। তো ফান্ড তৈরি করার যে বিষয়টি আছে, আমি আর সম্ভবত এই একটি বৎসরের মধ্যে আমি যতটুকু পারি করে দিয়ে যাব। তারপর নির্বাচন হবে, নতুন নেতৃত্ব আসবে, সে নেতৃত্ব বাকিটুকু দেখবে। পিকনিকের বিষয়টা বলেছেন, আমি আপ্রাণ চেষ্টা করব আপনাদের একটি ছোট্ট হলেও একটি পিকনিক উপহার দিতে। আমি আপ্রাণ চেষ্টা করব। আমার কিছু ভাই ব্রাদাররা রয়েছেন এই শহরে, আমার কিছু স্বজন রয়েছে, আমাকে অর্থ সাধা হয়েছে, আমি মিথ্যে কথা বলবো না। আমার চলার জন্য টাকা সাধা হয়েছে, আমি বলছি যে না, আমি এই সময় কারো কাছ থেকে ভিক্ষা নিব না, আমার কোমরে যতটুকু জোর আছে ততটুকু দিয়েই চলবো। আমি এই শহরের, আমার 14 পুরুষ এই শহরের, আমি এই শহরে ভেসে আসিনি। কিন্তু আমাকে যারা ভালোবেসেছেন, উৎসাহ দিয়েছেন, আজকে একজনের কথা না বললে আমার পাপ হবে। সে হচ্ছে আজকে তিনি কারাবন্দী।
হ্যালো,
নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের মেয়র সেলিনা হায়াত আইভি, উনি যেই সহযোগিতা আমাকে করেছেন, উনি যে সাহস জুগিয়েছেন, উনি যেভাবে আমাকে তার সামর্থ্য দিয়ে সহযোগিতা করেছেন, তার নামটি স্মরণ যদি আমি আজকে এখানে না করি তাহলে আমার পাপ হবে।
এই আছি নারায়ণগঞ্জে আছি ক্লাবে।
আমি অনেক কষ্ট পেয়েছি তাকে গ্রেপ্তার করায়, কারণ তার কোনো অপকর্ম নেই। সে তখনও প্রতিবাদ করেছে এই ওসমান পরিবার, গডফাদার পরিবার বিপক্ষে এই ফুটপাত উদ্ধার করতে গিয়ে মার খেয়েছে, শারীরিক লাঞ্ছিত হয়েছে, তাকে আমরা আজকে জেলে পুরে রেখেছি। এই রাজনীতি আমরা চাই না, এই বাংলাদেশে আমরা চাই না। আপনারা বলেন মব, প্রশাসন কোনো কাজ করে না, তো মবের বিরুদ্ধে কথা বলে তো মানুষ কি করবে? প্রশাসন ঘরের থেকে নড়ে না। আমি গত এসপির সাথে নারায়ণগঞ্জ প্রেস ক্লাবের একটি সভা হয়েছে, সেই সভাতে আমি খুব কঠোর ভাষায় বলেছি তারা কাজ করে না। আর এখন আপনি আগে যেখানে 10,000 টাকা দিয়ে একটি কাজ করানো যেত, এখন পুলিশকে, প্রশাসনকে 50,000 টাকা দিয়ে সে কাজ করাতে হয়। চাঁদার পরিমাণ বেড়েছে। গত 5ই আগস্টের পর থেকে আপনারা লুটপাট দেখেছেন। সে লুটপাটের মধ্যে আসলে ব্যবসায়ীরা তাদেরই সামাল দিবে না আমাদের ভালোবাসা প্রকাশ করতে যে আমাদের একটু আর্থিক সহায়তা করবে, এই যে কারণে দাঁড়ায়নি। আর একজন বলেছেন যে অফিস নেই। আমি খুব অত্যন্ত ব্যথিত এবং লজ্জিত যে আপনারা না জেনেই কথা বলেন। আপনারা যে গিফটটা নিয়ে এসছেন, যে অফিস থেকে নিয়ে এসছেন, সেটা হচ্ছে সাংবাদিক ইউনিয়ন, দরজার মধ্যেও স্টিকার লাগানো। আপনারা অফিস খুঁজে পাচ্ছেন না। তার মানে কি? তার মানে শুধু চাঁদা দিয়েই আপনি সংগঠনের সদস্য হচ্ছেন, এমন সংগঠনের সদস্য আমার প্রয়োজন নেই। পরিষ্কার ভাষায় বলতে চাই, সংগঠনের প্রতি মায়া মমতা থাকতে হবে। আপনার জন্য আমি রাস্তায় নামবো, আর আপনি রাস্তায় নামবেন তো দূরের কথা, দূর থেকে ঢিল ছুড়বেন, এটা হবে না, অন্তত আমার সময় হবে না।
পরিচয়পত্রের কথা বলেছেন, আমরা সংগঠনের পরিচয়পত্র দেওয়ার বিষয়ে আমি খুব একটা আগ্রহী মানুষ না, কারণ প্রত্যেকের কর্মকাণ্ড আমাদের এখানে যারা আছেন আমি কিন্তু জানি না ব্যক্তিগতভাবে, এবং সংগঠন আপনাকে একটি আইডি দিবে, সেই আইডি দিয়ে আপনি কি করবেন আমি জানি না। আপনি যদি সাংবাদিকতার ক্ষেত্রে বা প্রশাসনিক ক্ষেত্রে আপনি ব্যবহার করেন, it's fine, কিন্তু আপনি যদি মাদকে যেয়ে ব্যবহার করেন তখন তো বিতর্কিত হবে আমার এই সংগঠন। আমি তো এটা দিতে পারি না ভাই, আপনারা মনে কষ্ট নেবেন না। আমরা প্রেস ক্লাব থেকেও এটা করেছি, কিন্তু সেটা দেখা গেছে যে আমরা যেভাবে করেছি, আমাদের প্রধান অতিথি অভ্যর্থনা জানান। আমরা শেষ পর্যায়ে চলে এসেছি যে নির্যাতিত সাংবাদিকদের তালিকা, হ্যাঁ এটাতে আমি একমত যে নির্বাচিত সাংবাদিকদের তালিকা আসলে আমাদের করা উচিত, এটা আমাদের একটা দুর্বলতা। কিন্তু নির্যাতনটা কি কারণে হয়েছে সেটাও আমি একটা কমিটি করে দেব পরবর্তী মিটিংয়ে, তারা একটা জমা দিবে। এবং আমাদের কেন্দ্রীয় কমিটির সভাপতি সাহেব প্রধান অতিথি উপস্থিত হয়েছেন। আমি বলবো, সহযোগিতা চাইবো যে আমার নির্যাতিত যে সাংবাদিকরা রয়েছে তাদের বিষয়ে আমরা সরকারিভাবে যে আমাদের কল্যাণ ট্রাস্ট আছে সেখান থেকে অনুদানের চেষ্টা করব আমি। আপনাদের যারা অসুস্থ রয়েছেন, যারা আর্থিক কষ্টে আছেন, চিকিৎসায় সমস্যা হচ্ছে, আপনারা আবেদন জমা দিবেন, আমরা আপ্রাণ চেষ্টা করব। ইতিমধ্যে আমরা 8 জনকে দিয়েছি না, 9 জনকে আমরা 50,000 টাকা করে অনুদান দেওয়ার ব্যবস্থা করেছি আমাদের কেন্দ্রীয় কমিটি এবং আমাদের কল্যাণ ট্রাস্টের আব্দুল্লাহ ভাইয়ের সহায়তায় আমরা করেছি। আমাদের কিন্তু আরো সুযোগ আছে, আমরা সেটা দেওয়ার চেষ্টা করব। বিবৃতি প্রদান, আমরা আমাদের জানা মতে কেউ আক্রান্ত হলে নারায়ণগঞ্জ সাংবাদিক ইউনিয়ন কথা বলেনি এমন ঘটনা আমার স্মরণে আসছে না, কারণ আমরা সবসময় কথা বলি, আমরা সেখানে নীরব থাকি যে আমি মাদক খেয়ে সাংবাদিকতার কার্ড দিয়ে অথবা অপকর্মের সাথে ব্ল্যাকমেইল করতে যেয়ে আমি মার খেয়েছি, ও ক্ষেত্রে সাংবাদিকতা বা নারায়ণগঞ্জ সাংবাদিক ইউনিয়নকে পাশে যাবে, এটা কশিন কালেও হবে। আমি যতদিন সাধারণ সদস্য আছি ততদিন আমি এটা করতে দেব না, কারণ আমার খুব বাজে অভিজ্ঞতা রয়েছে সাংবাদিকতা সম্পর্কে। গত 16 বছরে আমাদের মেরুদণ্ড ভেঙে দেওয়া হয়েছে। আমরা দালাল, আগে ছিলাম চেতনায় বিশ্বাসী, এখন ফ্যাসিস্ট। এখন আমাদের কেন বক্তব্য দিলাম, শহীদ মিনারে কেন বক্তব্য দিলাম, ডিজিএফআই থেকে আমাকে ধমকানো হয়েছে, সেদিনও কিন্তু আমি পার করেছি। আমি আর বক্তব্য দীর্ঘায়িত করব না। আজকে আমি সবাইকে বলবো যে একত্রিত থাকেন এবং কোন রকম সাংবাদিকতা করতে যে সময় আমাকে ফোন দিবেন, আমি যে হাজির হব, এই নিশ্চয়তা আমি দিতে পারি। আপনারা জানেন যে আমি ভয় পাওয়ার লোক না, আমি যে কোনো সময় মারা যেতে পারি, দুদিন আগে আর দুদিন পরে আমাকে যেতেই হবে। সুতরাং মৃত্যু ভয় আমার কম। আমি শামীম ওসমানের সাথে যুদ্ধ করা মানুষ, তার বিশাল রাজত্বের বিরুদ্ধে আমি যুদ্ধ করেছি। সুতরাং আমি অন্তত ভয় পাই না, ভয় পাওয়ার লোক আমি না। আজকে আমার কোন সাংবাদিক, আমি পরিষ্কার ঘোষণা দিয়ে যাই, আমার কোন সাংবাদিকের গায়ে যদি হাত তোলা হয়, সে হাত 24 ঘন্টার মধ্যে ভেঙে দেব। আমরা যদি কলম ফেলে অস্ত্র হাতে নেই, এই শহরে কোনো মাস্তান কিন্তু টিকবে না। আমাদের কোমর ভাঙা, সুতরাং আমাদের ওই জায়গায় নেবেন না। এমন কোন রাজনৈতিক নেতা, নেতৃবৃন্দ, দলমত নির্বিশেষে একজনের একটা পছন্দ থাকতেই পারে, তার সেটা ব্যক্তিগত, কিন্তু সাংবাদিকের গায়ে হাত তুলবেন আর আমরা ঘরে বসে থাকবো। আমরা এখন থেকে মব যেটা বলছেন, মব বিচার করব আমরা, কারণ যেহেতু প্রশাসন নাই, প্রশাসন নেই, আমরা কোথায় যাব? মার খেয়ে বাসায় বসে বসে কাঁদবো? সেদিন শেষ। এখন সব জেগেছে, সাধারণ মানুষ জেগেছে, জনগণ জেগেছে, তারুণ্যের একটি স্রোত বয়ে যাচ্ছে। আমরা সেই তারুণ্যকে স্যালুট জানাই। 5ই আগস্টের শহীদ যোদ্ধাদের প্রতি আমার সংগঠনের পক্ষ থেকে শ্রদ্ধা জ্ঞাপন ও তাদের আত্মার মাগফিরাত কামনা করে আমি এখানে বক্তব্য শেষ করছি। এবং একই সঙ্গে আমাদের যে প্রথম পর্বের যে আমাদের সাধারণ সভাটির প্রথম পর্বের সাধারণ সভাটি সমাপ্তি ঘোষণা করছি। আপনারা অপেক্ষা করবেন, আমাদের প্রধান অতিথি এখন আলোচনা সভা শুরু হবে দ্বিতীয় পর্বে, তারপর আমাদের লাঞ্চের ব্যবস্থা করা হয়েছে, আপনাদের লাঞ্চের।